কাল থেকে ব্যাস আর এক ক্যাপশন দেওয়া শুরু হয়েছে, তুমি বলবা আমি শুনবো, তুমি বলবা আমি শুনবো। বাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। মানে তুমি কচু দিবা আমি নিব, এটা কোনো একটা কথা হলো? মানে এত কচু দিয়া দিই, মানে এগুলো কি, মানে কি হইতেছে আমাদের দেশে বলেন তো? এত চিল্লায় চিল্লায় কচু দেওয়া হচ্ছে আর সে চুপচাপ সহ্য করতেছে। মানে একটা ধৈর্য পরীক্ষা বলা যায়, মানে এত ধৈর্য আসলে কি বলবো, সে আসলে ভদ্রই বলা যায়। কিন্তু এই যে শুরু করছে চিল্লা চিল্লি করা, এগুলো আসলে আমরা কি নিজেরাই অধিকার দিয়ে দিলাম? মন তো হচ্ছে আমরাই হচ্ছে ইচ্ছা করে অধিকার দিয়ে এখন আমাদেরই কানে তুলা দিয়ে রাখতে হচ্ছে সব চিল্লা চিল্লি থেকে বাঁচার জন্য। এটা হচ্ছে বাংলাদেশ, এখানে মানুষ ভাইরাল করতে দুই সেকেন্ডও লাগে না, আবার পচাইতেও দুই সেকেন্ডে লাগে না। দেখো, যাকে তুমি কচু দিতে যাচ্ছিলা সে তো কচু খাইলই না, উল্টা তোমারে মানুষ এখন ইচ্ছা মতো কচু ধুলাই দিতেছে। মানে আমি কিছুক্ষণ আগে মানুষের এত সুন্দর সুন্দর কমেন্টস দেখছিলাম, মানে যা দেখে আমার ইচ্ছা হচ্ছিল আমি খুব জমে একটা কমেন্টস কিছু বলি, আমার একটু শান্তি লাগবে। কিন্তু কথা হচ্ছে আসলে আমাদের তো মেটা স্যার একদমই মানে সব দিক থেকে টাইট মেরে রাখছে না, আমরা তো উল্টো পাল্টা কমেন্টসও করতে পারি না কাউকে। মানে ঘরে যত পারো সবাইকে কচু দাও, কিন্তু ফেসবুকে এসে কচু দেওয়া দিয়ে একদম চলবে না। তো এই কচুটা রানতে রানতে আসলে এত কচুর গল্প যেহেতু, তো এটা বলি কি করবো এটা দিয়ে, এটা এত সুন্দর করে যে কালারটা হচ্ছে চাক চাক করে, আসলে এটা একদম ভাজা হবে। আমি যখন কুষ্টিয়ায় গেছিলাম না, মানে আমার মায়ের কাছে, তো মা একটা, মানে আমি তো দেখিনি মা কি রান্না করতেছে রান্নাঘরে, কিন্তু যখন খেতে বসতাম তখন তো দেখে আমার মন বুড়ায় যেত যে এত সুন্দর রান্না। তো এটা হচ্ছে কচু, মানে শোলা কচু মনে হয় বলে, যে লম্বা লম্বা কচুর নিচের অংশটা। তো এটা বেশ কয়েকটি বা এর আগে একটা নিয়ে আসলাম, কিন্তু আলসিমির ঠেলায় মানে কচুটার গ্যাস বের করছে আমরা চারিপাশ থেকে, কিন্তু ওইটা আমাদের রান্না করে খাওয়া হয়নি। পরে দারোয়ান চাচাকে বললাম, চাচা নিয়ে যে এটা ছাদে লাগাই দেন, যেদিন কচু হবে সেদিনকে আমরা কেটে খাবো, আপনারাও খাবেন। তো আর একটা নিয়ে আসছে, যেহেতু ওভাবে করে খাওয়ার ইচ্ছা ছিল, খাওয়াই হয়নি, তো আর একটা নিয়ে আসলাম। তো এটা আমি রান্না করব, মানে ভাজবো আর কি। তো এখানে মার কাছ থেকে আমি সব শুনে নিয়েছিলাম মানে কি কি দিতে হয়। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন, আর এখানে বেশ অনেকগুলা হচ্ছে শুকনা মরিচ আর আস্ত জিরে, এগুলো পেস্ট করতে হবে। আর এর আগে একটু কচুটা খুব সুন্দরভাবে একটু সিদ্ধ করে নিলাম, যাতে করে ভাজলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, না তো মশলাটা উপর থেকে পুড়ে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। তো এখানে তো ইচ্ছা মতো সব মশলা দেওয়া হয়ে গেল। এখন কচুর ভিতর ঝাল দেওয়ার পালা। বাবারে বাবা, চিন্তা করা যায়। কিন্তু এই কচুতে আবার গলা কিন্তু ধরে না, সব কচু আসলে অত খারাপও হয় না, তাই না? ওই যে মানুষের মতো আর কি, সব মানুষের মুখের ভাষা তো আর ভালো হয় না, কিছু মানুষের মুখের ভাষাও কিন্তু সুন্দর হয়, আবার উল্টো কচুও দিয়ে দেয়। তো এটা হচ্ছে সেই কচু, মানে কচুও দেবো কিন্তু কোনো রিয়াকশন করবে না। তো এখানে হচ্ছে সুন্দরভাবে মশলা মশলা একদম মাখায় ঝাঁকায় নিলাম। তারপরে এটা হচ্ছে একদম হালকা জালে এটা ভাজতে হবে, যেহেতু এটা মশলাটাই হচ্ছে মেন মজা, মানে কচুটার উপরে একদম মশলাটা সেট হয়ে যাবে, মানে পুরা পুরা হবে গরম ভাতে, যেটা যখন ভাতের সাথে আপনি মাখাবেন তো কচুটার ভিতর থেকে একটা আলতো তেল বেরোবে, মানে ঝাল ঝাল একটা পুরা পুরা তেল বেরোবে। তো ওইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। একদম গরম ভাতে না খেলে কিন্তু এর মজা আপনি পাবেনই না। এই জন্য সময় করে এটা বানাবেন, মানে সেদিন যেদিনকে এটা বানাবেন সেদিনকে একটাই রেসিপি রেখে দিবেন বাসাতে, আর বাকি বাসির তরকারি বের করবেন, শুধু এই একটা তরকারি দিয়ে ব্যাস বসে পড়বেন ভাত খেতে। বিশ্বাস করেন আর কিচ্ছু নেওয়া লাগবে না, ব্যাস এটা দিয়ে টিপে টিপে খাবেন। মাঝে মধ্যে আমাদের হয় না একদমই টিপে টিপে খেতে ইচ্ছা করে, পুরা পুরা ভাজা ভাজা, তো ওই দিনকেই আপনারা এটা করেন, মুখে রুচিটাও বেড়ে যাবে, আবার খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এই যে একটু ভাজা ভাজা, একদম জাল কম, তো ব্যাস হয়ে গেল আমার কচু ভাজা। তো সবাই অবশ্যই জানিয়ে দিও কেমন হয়েছে। আমি তো বেশি পড়ছি গরম গরম ভাত নিয়ে। তো সব ভালো থেকো, আল্লাহ হাফেজ।